আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই চমৎকার ড্রেস নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা অবশ্যই পড়ে দেখবেন, কারণ আজকে কিন্তু একদম অফার প্রাইসে দিয়ে দেবো কিছু বুটিক্সের কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না থাকছে পাঁচ হাত নামার জন্য, পিওর সুতির মধ্যে। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দেখে বেছে নিয়ে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু গলাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের কাজ করা এবং কি প্যানেলটা সহ কাজ করা পাবেন ডিজিটাল প্রিন্টের। ওর প্রত্যেকটা কিন্তু হাতাটা সহ ডিজিটাল প্রিন্টের পাবেন। এই ড্রেসগুলো কিন্তু গ্লাসের কাজ করা, এগুলো কিন্তু খুবই সুন্দর প্রোডাক্ট। ওড়না পাবেন প্রত্যেকটাই পাঁচ হাত নামার জন্য, পিওর সুতির মধ্যে। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি। খুবই চমৎকার ড্রেস, এইগুলো কিন্তু ওড়না পাচ্ছেন প্রত্যেকটি পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, অবশ্যই এই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা কালারই দেখানোর চেষ্টা করবো, যাদের যে কালার পছন্দ হবে এক পিস এক পিস করে কম ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন সরাসরি পাইকারি দামে। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু একদম অফার প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু পূর্বে প্রাইস ছিল সাতশো বিশ টাকা, আমরা কিন্তু এখন অফার প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার, কোন কোনটা ছুঁয়ে কোনটা নেবেন এগুলো কিন্তু মিস করবেন না। যত পর্যন্ত স্টক থাকবে তত পর্যন্ত পাবেন, কারণ স্টক কিন্তু শেষ হয়ে যাওয়ার চান্স থাকে, কারণ আমাদের এই প্রোডাক্টগুলো থাকবে না, কারণ এত সুন্দর এত অফার প্রাইসে এগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা বুটিক্স থ্রি পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের, একটা বুটিক্সের থ্রি পিস ডিজিটাল প্রিন্টে সাতশো নিচে নাই, সাতশোর উপরে যেতে হয়। ইনশাল্লাহ আমরা কিন্তু দিচ্ছি একদম হোলসেল প্রাইসে মাত্র সাতশো পাঁচশো পঞ্চাশ টাকায় বুটিক্স থ্রি পিস। দেরি না করে যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের ডিজাইনটাও নিয়ে নেবেন। এই ডিজাইনটা কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিন্টে মাশাআল্লাহ অনেক সুন্দর। অল ওভার কিন্তু একদম বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কালার রয়েছে তিনটা করে কালার, যাদের যে কালার পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু আমরা দিচ্ছি একদম পাইকারি দামে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখুন এত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর করে কাজ করা। এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ, সাইজটা হবে একদম ফ্রি সাইজ। ওড়না পাবেন পাঁচ হাত নামার জন্য। এগুলো প্রত্যেকটা থ্রি পিস পাবেন। কালারগুলো পাচ্ছেন তিনটা করে কালার, যে কালার পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। ওড়না পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর ডিজাইন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। মাত্র ছয় পিস নিলে পেয়ে যাবেন পাইকারি দামে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এই ডিজাইনটা কিন্তু মিস করবেন না, এই ডিজাইনটা তো অনেক সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু আমরা প্রচুর সেল করেছি, ইনশাল্লাহ এখনো সেল হচ্ছে। প্রাইস কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে, মিস করবেন না। এগুলো কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি। কালার রয়েছে তিনটা কালার, যাদের যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। জাস্ট দেখুন এত সুন্দর প্রোডাক্ট, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি এই ডিজাইনগুলো। এগুলো কিন্তু চন্ডি প্রিন্টের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ই কিন্তু একদম হান্ড্রেড বেস্ট কাপড়। এগুলো হচ্ছে এসি কটন কাপড়ের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আমরা কিন্তু দিচ্ছি একদম পিওর সুতির মধ্যে এই ড্রেসগুলো, খুবই সুন্দর ডিজাইন।
এগুলো কিন্তু মাত্র ছয় পিস নিলে পেয়ে যাবেন পাইকারি দামে, যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। মিস করবেন না, এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন। আমরা কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং কি বারো পিসের উপরে থাকলে থাকছে ফ্রি ডেলিভারি। এবং কি আমাদের শোরুম ভিজিট করবেন, শোরুমে আসলে কিন্তু থাকছে বিশাল ডিসকাউন্ট। আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলায়। এই ডিজাইনটা তো প্রচুর ভাইরাল ডিজাইন। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ একদম হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর করে স্বচ্ছ প্রিন্টের মধ্যে এত সুন্দর ডিজাইন, অবশ্যই মিস করবেন না। কালার রয়েছে তিনটা কালার, তিনটা কালার দেখাবো। যাদের যেই কালার পছন্দ হবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করবেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু মিস করবেন না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মানে এত অল্প দামে পাচ্ছেন এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। এছাড়া কিন্তু আমাদের গঙ্গা অফার প্রাইসে চলে আসছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এগুলো কিন্তু অরিজিনাল গঙ্গা, কিন্তু বড় গলাটা হবে, এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা এবং কি নিচটা পেয়ে যাবেন গঙ্গা সিল করা এবং কি ওড়না পাবেন খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি। এগুলো পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো খুবই সুন্দর। এগুলো কিন্তু পায়ের ফাটা কাপড়, কাপড় পাচ্ছেন ইন্ডিয়ান স্টাইলে। এগুলো কিন্তু কাপড় একদম ইন্ডিয়ান স্টাইলে, খুবই সুন্দর ডিজাইন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে নেবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি এত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কিন্তু মিস করবেন না, ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, কাপড়গুলো হাতে পেলে বুঝতে পারবেন এত চমৎকার ড্রেস এত অল্প দামে। আরো সুন্দর সুন্দর ডিজাইন দেখুন, নিচে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা পুরোটা, এবং কি ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা গঙ্গা ড্রেসের মধ্যে, এবং কি ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। কালার পেয়ে যাবেন, কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, জাস্ট দেখুন গাইস। এগুলো হচ্ছে পুরোটা এমব্রয়ডারি কাজ করা, খুবই প্রিমিয়াম ওড়না পাচ্ছেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে, খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি। যাদের যে কালার পছন্দ হবে আপনারা কিন্তু তিনও কালার সহ দেখছেন, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই ডিজাইনটা তো অনেক সুন্দর ডিজাইন, এই ডিজাইনের খুবই চমৎকার ড্রেস, এটা তো ফুললি এমব্রয়ডারি কাজ করা। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, ওড়না পাচ্ছেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। এগুলো অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু একদম ইউনিক একটি ডিজাইন, এগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। দেখুন ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, মিষ্টি কালারটা কিন্তু অনেক চমৎকার। এছাড়া কিন্তু রয়েছে দেখুন নিচে অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এবং কি কাজগুলো কিন্তু একদম স্ট্যান্ডার্ড ভাবে গলাটা ফুললি কাজ করা। প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা গঙ্গা থ্রি পিস। এগুলো মিস করবেন না, নিয়ে নেবেন। যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। আমরা কিন্তু কমপক্ষে ছয় পিস নেওয়ার সুযোগ দিচ্ছি, যেখান দিচ্ছে সেখান থেকে নিয়ে নিতে পারবেন আমাদের এই প্রোডাক্টগুলো। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালার রয়েছে তিনটা করে কালার, যাদের যে যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। কাপড়গুলো পাচ্ছেন একদম পিওর শার্টন কটনের মধ্যে, খুবই চমৎকার ডিজাইন, আরো সুন্দর ডিজাইন। দেখুন প্রত্যেকটা ওড়না পাচ্ছেন পাঁচ হাত নেওয়ার জন্য, পিওর সুতি এবং কি গলাটা হচ্ছে এমব্রয়ডারি ফিক্স কাজ করা, কাপড় হচ্ছে আহ, একদম শার্টন কটনের মধ্যে, খুবই সুন্দর ডিজাইন। যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। অরিজিনাল গঙ্গা মানে ইন্ডিয়ান কপি ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন অফার প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।